মাসিমা মালপো খামু, ভানু বন্দ্যোপাধ্যায়ের মুখে এই ডায়লগ আমরা বহুবার শুনেছি এবং এই ডায়লগ ভোলবার নয়। কিন্তু ভানু বন্দ্যোপাধ্যায় মাসিমা মালপো খামু না বলে যদি বলতেন চাবকে তোমার পিঠের ছাল তুলে দেবো, কিংবা তিনি যদি বলতেন আহা তোমাকে ছাড়া তো আমি বাঁচতেই পারবো না, তাহলে কেমন হতো বলুন তো? আমি জানি ভানু বন্দ্যোপাধ্যায় যদি রোম্যান্টিক হিরো বা অ্যাকশন হিরোর অভিনয় করতেন তাহলেও হয়তো আমরা একইভাবে মুগ্ধ হতাম, কিন্তু এই যে ভানু বন্দ্যোপাধ্যায়ের কৌতুক অভিনয়, তার কমেডি, যেটাতে আমরা আজও শুধু মুগ্ধ নয় একেবারে মেতে রয়েছি, এই জিনিসটার সূত্রপাত কিন্তু একটা আরশোলাকে দিয়ে, সেটা কি জানেন? ব্যাপারটা হচ্ছে ভানু বন্দ্যোপাধ্যায় তখন স্টেজে অভিনয় করছেন এবং তিনি যে কৌতুক অভিনয় করতে পারেন এই অনুপ্রেরণা তাকে জুগিয়েছিলেন শ্রী রমণী ঘোষাল। ভানু বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি তখন নাটক করছি, চন্দ্রগুপ্ত নাটক হচ্ছে এবং সেখানে বাচালের পার্ট পেয়েছি আমি, শঙ্কর বন্দ্যোপাধ্যায় করছে নন্দর চরিত্রে অভিনয়। এবার নন্দ আর বাচালের একটা সিনে একসঙ্গে বেশ অভিনয় রয়েছে। প্রথমে শঙ্কর তো স্টেজে ঢুকে গেছে, সে তার সংলাপ বলছে। এবার যে মুহূর্তে আমার ঢোকার কথা, স্টেজে ঢোকার আগেই আমার পোশাকের ভেতরে ঢুকে গেছে একটা আরশোলা। এবার আরশোলাকে না বের করে তো আমি স্টেজে ঢুকতে পারছি না, কিন্তু যতক্ষণ আমার দেরি হচ্ছে স্টেজে ঢুকতে, শঙ্কর তো আর চুপ করে দাঁড়িয়ে থাকবেন না, তাকে তো কিছু না কিছু বলতে হবে। এবারে নন্দবেশী শঙ্কর তিনি ইম্প্রোভাইজ করে নিজের মতো করে নানা রকম ডায়লগ বলে যাচ্ছেন। এইবার ভানু বন্দ্যোপাধ্যায় ফাইনালি আরশোলা বের করে যখন স্টেজে ঢুকতে যাবেন, সেই সময় ভানু বন্দ্যোপাধ্যায় শুনছেন যে শঙ্কর কি বলছেন, কারণ উনি তো ইম্প্রোভাইজ করে নানা রকম কথা বলছেন, সেই কথার সূত্র ধরেই তো আবার ভানু বন্দ্যোপাধ্যায়কে ঢুকতে হবে। ভানু বন্দ্যোপাধ্যায় বলছেন আমি স্টেজে ঢোকার আগে শুনতে পেলাম শঙ্কর বলছেন এ গৃহ অন্ধকার। আমি সঙ্গে সঙ্গে স্টেজে ঢুকে বললাম হোক অন্ধকার, আরশোলার হাত থেকে তো বেঁচেছি। আর এইটা শুনেই দর্শকরা হাসতে শুরু করে দেন। আর শ্রী রমণী ঘোষাল তখন উইংসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জিনিসটা দেখছেন। পরে নাটক শেষ হওয়ার পর তিনি ভানু বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন যে কৌতুক অভিনয় তুমি করতে পারবে, তুমি সেইটা করো। এবং সেই থেকেই কিন্তু ভানু বন্দ্যোপাধ্যায়ের মাথায় প্রথম এইটা ঢোকে যে তিনি কৌতুক চরিত্রে অভিনয় করবেন, তিনি কমেডি করতে পারবেন। সেই ভানু বন্দ্যোপাধ্যায় বাংলা ছবির ইন্ডাস্ট্রিতে প্রথম যে বড় রোলটা, কমেডির বড় রোলটা পেলেন, সেটা হচ্ছে পাশের বাড়ি ছবিতে। আর সেই পাশের বাড়ির ছবির প্রায় 15-16 বছর পরে হিন্দি রিমেক হয়েছিল, যে সিনেমাটার নাম ছিল পড়োসন। আর পাশের বাড়ি ছবিতে ভানু বন্দ্যোপাধ্যায় যে চরিত্রে অভিনয় করেছিলেন, পড়োসনে সেই চরিত্রে অভিনয় করেন মেহমুদ। এবং জানা যায় মেহমুদ কিন্তু ভানু বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে অভিনয়ের আগে পরামর্শ নিয়েছিলেন, এতটাই শ্রদ্ধা ছিল এবং এই রকমই ছিলেন আমাদের ঢাকাই বাঙাল ভানু বন্দ্যোপাধ্যায়।